তা বললে কি হবে শিয়ালিনী, তুমি আমাকে সাহায্য করেছো আর আমি তোমাকে সাহায্য করব না, তা তো হবে না। এই নাও স্বর্ণের কলস। মা, ও মা, দেখো এবারে আমাদের জমিতে কত লাউয়ের ফলন হয়েছে, আর আগের বারের থেকে এবারের লাউয়ের চাহিদা অনেক বেশি। এই লাউগুলো আমরা বাজারে ভালো দামে বিক্রি করতে পারবো মা। হ্যাঁ রে মা টুম্পা, এবারে আমাদের জমিতে অনেক ফলন হয়েছে। শুনেছি বাজারে নাকি লাউয়ের অনেক দাম। এবারে লাউগুলো বিক্রি করে আমাদের যে ধার দেনাগুলো আছে সেগুলো শোধ করা যাবে, আর ভালো টাকাও পাওয়া যাবে।
আরে শেফা, এবার তো দেখছি তোর জমিতে অনেক লাউ হয়েছে, আর এবার তুই লাউ বিক্রি করে অনেক ভালো টাকা আয় করতে পারবি।
হ্যাঁ বাঘিনী ভাবি, সবই আল্লাহর ইচ্ছে। এবার আমার জমিতে অনেক ভালো ফলন হয়েছে।
তা খুবই ভালো, ভালো করে যত্ন নে। এবারে তো তোরা তাহলে লাউ বিক্রি করে ধনী পশু হয়ে যাবি। আরে আরে, এ আমি কি দেখলাম? শেফা শিয়ালিনীর জমিতে এত লাউ হয়েছে, ওরা তো দেখছি লাউ বিক্রি করে অনেক টাকা আয় করতে পারবে। সেটা তো আমি কিছুতেই হতে দিতে পারি না।
সেদিন রাতে বাঘিনী শেফা শিয়ালিনীর জমিতে গিয়ে সমস্ত লাউ কেটে নিয়ে আসে।
হায় আল্লাহ, এ আমার কি সর্বনাশ হলো গো! এবারে আমি কি করব? ধার দেনা করে যে আমি জমিতে লাউ চাষ করেছিলাম, জমির প্রায় সব লাউই তো চুরি হয়ে গেছে। তবে এবার আমি ধারের টাকা কি করে শোধ করব? আমার এত বড় সর্বনাশ কে করলো?
মা, তুমি কেঁদো না মা। আমাদের জমিতে যে বাকি ছোট ছোট লাউগুলো আছে সেগুলো বড় হলে আমরা বাজারে বিক্রি করব। দেখো মা, সব লাউগুলো তো কেটে নেয়নি, কিছু লাউ বাকি আছে, এগুলো বড় হলে বাজারে বিক্রি করা যাবে।
বেশ কিছুদিন পর শেফার জমিতে বাকি লাউগুলোও বড় হয়ে যায়। আর একদিন রাতে হঠাৎ করে বাঘিনী আবার এসে সমস্ত লাউ কেটে নিয়ে যায়। মা টুম্পা, এবার যে আমাদের ভিক্ষা করে খেতে হবে রে মা। দেখ, জমির বাকি সব লাউগুলো কে যেন চুরি করে নিয়ে গেছে। হায় আল্লাহ, আমাদের এত বড় সর্বনাশ কে করছে?
মা টুম্পা, তুই বাড়িতেই থাক রে মা, আমি একটু বনের মধ্যে যাচ্ছি, দেখি কিছু শুকনো কাঠ পাই কিনা। কাঠ পেলে বাজারে বিক্রি করতে হবে, ঘরে যে একটা চালও নেই রে মা।
মা, ও মা, আমাকেও তোমার সাথে নিয়ে চলো না মা, তোমার সাথে যাব আমি, আর আমি গেলে আমিও কিছু কাঠ নিয়ে আসতে পারবো।
না রে মা, তোর আমার সাথে যেতে হবে না, বনের মধ্যে কত বিপদ আপদ রয়েছে, তুই বরং বাড়িতেই থাক।
না মা, আমি বাড়িতে একা একা থাকবো না, আমি তোমার সাথে যাব, আমাকে নিয়ে চলো না মা।
আচ্ছা ঠিক আছে, দিন দিন আরো জেদি হয়ে যাচ্ছিস, চল তাহলে আমার সাথে। এরপর তারা মা মেয়ে বনের মধ্যে চলে যায়। এ কি বুড়িমা, আপনি এই গভীর জঙ্গলের মধ্যে একা একা বসে এখানে কি করছেন? আর তাছাড়া বনের মধ্যে কত বিপদ আপদ রয়েছে। আমি বাড়ির পথটা খুঁজে পাচ্ছি না রে মা, কোথা থেকে যে কোথা চলে আসলাম বুঝতেই পারছি না, তাই এখানে বসে আছি। বুড়িমা, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে বাড়ি যাওয়ার রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, চলুন আমার সাথে। বুড়িমা, এই তো এদিকটাতে গেলে আপনি আপনার বাড়ির পথটা খুঁজে পাবেন, আপনি বরং সাবধানে বাড়ি ফিরে যান। তুই অনেক ভালো রে মা, আল্লাহ তোর সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিবে। বনের ভেতরে একটা লাল পেয়ারা গাছ আছে, সেই গাছের গোড়ায় পানি দিবি, দেখবি তোর সমস্ত দুঃখ কষ্ট চলে যাবে। বুড়িমা তো বলল বনের মধ্যে লাল পেয়ারা গাছে পানি দিতে। চল রে মা টুম্পা, আমরা বরং তাই করি।
এ কি, এ তো দেখছি লাল পেয়ারা গাছ। মা দেখো, গাছটিতে কত লাল পেয়ারা ধরে আছে। আমি তো এর আগে কখনোই এরকম পেয়ারা দেখিনি।
হ্যাঁ রে টুম্পা, সত্যি গাছটা কি অদ্ভুত তাই না? আমিও এর আগে কখনো এরকম লাল পেয়ারা গাছ দেখিনি। গাছটা তো দেখছি শুকিয়ে গেছে, আমি বরং গাছটাতে পানি দেই। এরপর সেই লাল পেয়ারা গাছটিতেই শেফা শিয়ালিনী পানি দিতেই গাছটি সতেজ হয়ে যায়। এ কি, গাছটিতে পানি দেওয়ার সাথে সাথে গাছটি সতেজ হয়ে গেল? আমি তো বিশ্বাসই করতে পারছি না, এ আবার কেমন পেয়ারা গাছ?
হ্যাঁ শিয়ালিনী, আমি হলাম জাদুর পেয়ারা গাছ। পানি না পাওয়ার কারণে আমি শুকিয়ে গেছিলাম, কিন্তু তুমি আমাকে আবার প্রাণ ফিরিয়ে দিয়েছো। বলো শিয়ালিনী, আমি তোমাকে কি দিয়ে সাহায্য করতে পারি?
জাদুর পেয়ারা গাছ, আমার কিছুই লাগবে না।
তা বললে কি হবে শিয়ালিনী, তুমি আমাকে সাহায্য করেছো, আর আমি তোমাকে সাহায্য করব না তা তো হবে না। এই নাও স্বর্ণের কলস। এ কি এত স্বর্ণ! কিন্তু পেয়ারা গাছ, আমি এত স্বর্ণ নিয়ে কি করব? তোমার যেটুকু স্বর্ণ লাগবে তোমার কাছে রাখবে, আর বাকিগুলো স্বর্ণ গরিব দুঃখীদের দান করবে। আর এই নাও লাল পেয়ারা, যারা অসুস্থ হবে তাদের এই লাল পেয়ারা খাইয়ে দিলেই সাথে সাথেই সুস্থ হয়ে যাবে। তোমাকে অনেক ধন্যবাদ লাল পেয়ারা গাছ। আমরা তাহলে এবার আসি। মুন্নি ভাবি, তোমরা তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ গো? আরে শেফা ভাবি, তুমি জানো না বুঝি, ওদিকে মিনার মা যে খুবই অসুস্থ হয়ে পড়েছে, তাই তাকে দেখতে যাচ্ছি। এরপর শেফা শিয়ালিনী মিনার মাকে সেই লাল পেয়ারা খাইয়ে দেয় আর সে সাথে সাথেই সুস্থ হয়ে যায়।
আরে আরে, শেফায়ে কি এমন ফল খাওয়ালো যে মিনার মা একেবারে সুস্থ হয়ে গেল? না না, আমাকে বিষয়টা জানতেই হবে।
এরপর সেদিন রাতে বাঘিনী টুম্পাদের জানালা দিয়ে উকি দিয়ে সমস্ত কথা শুনে ফেলে।
আরে, আমার এই সোনা ভর্তি কলস আর ওই জাদুর পেয়ারা যেভাবেই হোক পেতেই হবে।
এরপর বাঘিনী পরের দিন সে জঙ্গলের মধ্যে চলে যায়।
ওই তো সেই লাল পেয়ারা গাছ। অবশেষে গাছ তো পেয়ে গেছি, এখন শুধু স্বর্ণ হাসিল করা বাকি। এই লাল পেয়ারা গাছ, আমাকে অনেক স্বর্ণ দিবি, আমার অনেক অনেক স্বর্ণ লাগবে।
দুষ্টু বাঘিনী, তুই অনেক লোভী, অনেক স্বার্থপর। আমি তোকে কোনো স্বর্ণ দিব না, তুই এখান থেকে চলে যা, নয়তো তোকে আমি কঠিন শাস্তি দিব।
তুই তো শেফা শিয়ালিনীকে অনেক স্বর্ণ দিয়েছিস, তাই না? তাই আমারও লাগবে, তুই আমাকেও স্বর্ণ দিবি। আমি স্বর্ণ না নিয়ে এখান থেকে এক পাও নড়ব না।
শেফা শিয়ালিনীকে দিয়েছি কারণ সে অনেক ভালো, অনেক ভালো মনের পশু। আর তুই অনেক লোভী ও স্বার্থপর। তুই শেফা শিয়ালিনীর জমির সমস্ত ফসল চুরি করেছিস।
এই পেয়ারা গাছ, আমি তোকে ভালোই ভালোই বলছি, আমাকে স্বর্ণ ভর্তি কলস দে, না হলে আমি তোর গাছের সমস্ত পেয়ারা ছেড়ে ফেলবো।
লোভী বাঘিনী, তুই অনেক খারাপ। লোভে পড়ে আমার কাছে এসেছিস, এবার আমি তোকে উচিত শিক্ষা দিব। লোভের শাস্তি এভাবেই পেতে হয়।
আরে আরে, এ কি হলো আমার? আমি যে চোখে কিছুই দেখতে পারছি না। জাদুর পেয়ারা গাছ, আমাকে ঠিক করে দাও, আমি আর লোভ করব না।
বাঘিনী, এটা হলো তোর লোভের ফল। লোভ করলে এমন শাস্তি পেতে হয়।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।